কি করছিস রে এটে?
বসি আছং রে।
কেনে রে?
এই দেখছিস না কত সুন্দর আবহাওয়া, এই ছায়াত কোনে বসি আছং।
কেনে রে? আমরা জায়গা পাই নেই।
আর কোটে জায়গা রে, ঠান্ডা তো আছে এটা নাই। আইসে তোমরা তো বিশ্বাস করেন না, হ্যাঁ, যে গাছ লাগাইলে কি উপকার হয়, কি তোমরা তো বিশ্বাস করবেন না।
হুম।
খাবেন ফ্যানের হাওয়া, এসির হাওয়া, কুলারের হাওয়া খাবেন। আয় আইসো, মুই কোনে তোমাক দেখাছো, দেখ হাওয়া কাক কয়। গাছ নাগে চান্দাবেন না তোমরা, হ্যাঁ? খালি কন যে খালি গরম আর গরম, গরম আর গরম, হ্যাঁ।
আরে গরমই না রে, এটা পুরা গরম পড়ছে, কি গরমই না কবতে কি কবতে আর, এত সুন্দর গরম কি কবতে আর।
আইসে আইসো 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 আইসো। এই যে দেখো, দেখছেন কত সুন্দর ছায়া, হ্যাঁ? এটা আসলে একদম মন প্রাণ সব একদম শীতল হয়ে যাবে। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর গাছের গাছপালা, এত সুন্দর পরিবেশ। তোমরা তো গাছ তো নাগের চান্দান না। এত করি কওয়া হয় ভাই গাছ লাগাও, গাছ তো লাগাবেন না, গাছ খালি কাটিবেন। আইসো দেখো চতুর্দিকে দেখো, দেখো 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 কত সুন্দর, দেখো ঠান্ডা, কত সুন্দর দেখো ছায়া, এই যে গাছের ছায়া।
কি রে, কি রে?
আরে এখন গাছ খালি কাটে, খালি গাছ নাকে চান্দা না, খালি গাছ খালি কাটে। হ্যাঁ দেখো কত সুন্দর, এই যে চতুর্দিকে গাছ আর গাছ, গাছ আর গাছ, দেখছেন? এই জন্য মুই কং গাছ লাগাও, গাছ কাটেন না।